নমস্কার বন্ধুরা, welcome back to natural Damodar river part number ninety nine নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলে দেবো আমাদের আমাদের যে পাড়াটা, এই পাড়াতে ঘটে চলেছিল একটা মেলা। এই মেলার সম্পূর্ণ বর্ণনা, সম্পূর্ণ মজাদার মুহূর্ত আমরা ব্লগের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের এই চ্যানেল নতুন হতে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এটা অবশ্যই আমাদের দামোদরের চ্যানেল, দামোদর নদীর বিষয়ে ভিডিও করা, কিন্তু আমরা এর পাশাপাশি কিন্তু এই চ্যানেলে কিন্তু ব্লগ ভিডিও কিন্তু দেবো, যেগুলো আমাদের জীবনে ঘটে যাওয়া বেস্ট মুহূর্ত। তো চলুন, এই মেলার ভিডিওটা দেওয়াটা খুব জরুরি, কারণ আপনাদেরও এখান থেকে অনেক রকম এন্টারটেনমেন্ট পাওয়াটা কিন্তু আশা করি। তো চলুন ভিডিওটা দেখবেন, ঠিক আছে? এখন অনেক জায়গায় মেলা হচ্ছে, তো আমাদের পাড়াতেও কিন্তু মেলা হয়েছে। তো চলুন একেবারে শুরু করা যাক মেলা থেকে। মেলাতে গিয়ে একেবারে ব্লগ স্টার্ট করছি। চলুন ব্লগটা দেখুন এবং মজাদার মুহূর্তগুলো আপনারা কিন্তু উপভোগ করুন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, আমরা কিন্তু মেলাতে পৌঁছে গেছি। মেলাতে পৌঁছেই কিন্তু ভ্লগটা কিন্তু স্টার্ট করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমরা মেলাতে ঢুকতেই কীরকম দোকান আছে, আইসক্রিমের দোকান, জিলাপির দোকান, তারপরে ফাস্ট ফুডের দোকান, আইসক্রিমের দোকান, ফুচকার দোকান, ঠিক আছে, বিভিন্ন রকম নানান সরঞ্জামের দোকান এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এবার আমরা একটু ঘুরবো মেলাটা এবং ঘুরতে ঘুরতে আপনাদেরকে কিন্তু পুরো চারিদিকটা দেখাবো। পুরো মেলাটা তো দেখানো সম্ভব না, কিন্তু আস্তে আস্তে কিন্তু প্রত্যেকটা দিক কিন্তু আপনাদেরকে কিন্তু দেখাবো। তো চলুন এবারে মেলাটা এবার শুরু করা যাক। দেখুন আমরা আগে এবার এগোচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কত লোকজন, মানে এখনও পর্যন্ত বাজছে হচ্ছে প্রায় সন্ধ্যে ছটা, এবং তার কারণে কিন্তু লোক এখনও বেশি সময় হয়নি, কারণ আমি যে জায়গাটাতে আছি এই জায়গাটাতে কিন্তু বেশি লোক নেই। এবং এখানে দেখতে দেখতেই কিন্তু দেখো একটা দোকানে কিন্তু আমরা চলে এলাম। এখানে আছে কাপ প্লেট, এখানে নেওয়ার প্ল্যান চলছে আমাদের, কাপ নেওয়ার প্ল্যান চলছে, প্লেট নেওয়ার প্ল্যান চলছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কাপ প্লেটগুলো অনেক ঝগড়াঝগড়ি হচ্ছে এখানে, ঠিক আছে। আপনাদেরকে ওগুলো শোনাচ্ছি না, ওই জন্য ভলিউম ভলিউমটা পুরোপুরি অফ করে দিয়েছি, ওকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর জিনিস এখানে দেখতে পাচ্ছেন, কাপ রাখা আছে, প্লেট রাখা আছে, কত সুন্দর সুন্দর বোতল রাখা আছে, থালা বাটি গ্লাস, মানে বিভিন্ন রকম যে সরঞ্জাম যেগুলো দরকার ঘরের ক্ষেত্রে সেগুলো কিন্তু পুরোপুরি এখানে আছে। ওইখানে জিনিসপত্র আমাদের পছন্দ হলো না বন্ধুরা, দাম একটু বেশি বলছিলো, সেই জন্য কিন্তু আমরা অন্যদিকে চলে এলাম। এখানে অন্য একটা কাপ প্লেটের দোকানে কিন্তু আমরা ঢুকবো, ঠিক আছে। ওখানে ঝগড়া করে পালিয়ে এসেছি, এবার অন্য একটা দোকানে কিন্তু আমরা এখানে ঢুকবো। তো কোন দোকানটা ঢোকা যায় সেটা এখন চলছে দামাদামি। দেখুন আমরা একটা দোকানে কিন্তু চলে এসেছি, সামনে যে দোকানটা দেখতে পাচ্ছেন এই দোকানটা থেকে থেকে কিন্তু আমরা মাল নেব, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। দেখুন এখানে দেখুন আগের মতনই যেমন প্লেট, কাপ, কাপ নেওয়ার কিন্তু আমাদের মেন উদ্দেশ্য। কাপ দেখুন রাখা আছে, প্লেট রাখা আছে, তারপর দেখুন ওখানে যেমন রেস্টুরেন্টে যেমন সেই গ্লাস থাকে না, সেই রকম গ্লাস রাখা আছে, বোতল রাখা আছে, ঠিক আছে। বিভিন্ন রকম স্টাইলিশ যেগুলো আর কি রেস্টুরেন্টে থাকে সেগুলো কিন্তু স্টাইলিশ বাসনপত্রগুলো কিন্তু রাখা আছে। কোনটা ছেড়ে কোনটা এনেই সেটাই কিন্তু ভাবতে ভাবতে আমাদের টাইম চলে যাচ্ছে। যেটা পছন্দ হচ্ছে সেটা দেখছি ভাঙা, এই দেখুন ভাঙা মাল সব, এই যে কালো কাপগুলো দেখতে পাচ্ছেন এগুলো ভাঙা, ঠিক আছে। কোনগুলো নেওয়া হচ্ছে সেটা দেখার একটু দামটা একটু বেশি বলছে এখানে, ঠিক আছে। যেগুলো কুড়ি টাকা পঁচিশ টাকা দাম সেগুলো তিরিশ পঁয়ত্রিশ টাকা দাম বলছে। দেখা যাক এবারে লোকটার সাথে কী হয়, নাহলে মারপিট করে দেবো ভাই, ঠিক আছে। তো এবারে কি লোকটা কী করছে দেখা যাক।
ও আচ্ছা আচ্ছা, প্লেট নেওয়ার চিন্তা হচ্ছে, মানে যেগুলো দিয়ে আর কি সার্ভ করে, গ্লাস সার্ভ সার্ভ করে যেগুলো দিয়ে, সেই প্লেটগুলো আর কি নেওয়ার ধান্দা চলছে আমাদের, ঠিক আছে। তো দেখা যাক কতটা নেওয়া যায় এখান থেকে। তো চেষ্টা করবো খুব তাড়াতাড়ি এখান থেকে নেওয়ার। এখানে দেখতে পাচ্ছেন ভাঙা কাপগুলো একটা জায়গায় আলাদা করে রেখে দিয়েছে, ঠিক আছে। এই যে এবার আমরা দেখুন অন্যদিকে চলে যাবো, ওখান থেকে আমাদের কাপ নেওয়া হয়ে গেছে, প্রায় চারটে কাপ কিন্তু ওখানে ওখান থেকে আমরা নিয়েছি, তিরিশ টাকা পিসে নিয়েছি বস, তিরিশ টাকা পিস, ঠিক আছে, কাপগুলো নিয়েছি। তো চলুন এবার আগে যাবো, ঠিক আছে, আগে যেয়ে দেখাবো। এখানে সব মেয়েদের দোকান ভাই, ঠিক আছে, সব মেয়েদের দোকান, ছেলেদের দোকান নেই। তো এখান থেকে বেরিয়ে পালাবো, আর ভালো লাগছে না এখানটা, ঠিক আছে। তো বেরিয়ে পালিয়ে দেখা যাক, আমার ভাই কান্নাকাটি করছে যে একটা গ্যাস বেলুন কিনবে, তো তাকে প্রথমে একটা গ্যাস বেলুন দিতে হবে, তারপরে সে কিন্তু থামবে, ঠিক আছে। তো গ্যাস বেলুনটা দেখা যাক কোথা থেকে নেওয়া যায়। দেখুন এবারে চলে এলাম আমরা গ্যাস বেলুন নিতে, দেখতে পাচ্ছেন গ্যাস বেলুন খুব কান্নাকাটি করছিলো, তো গ্যাস বেলুন এবার নিচ্ছে, ছেড়ে যেন দিস না, ঠিক আছে, ছেড়ে দিলেই কিন্তু উড়ে চলে যাবে গ্যাস বেলুন, একদম পারফেক্ট। কত দাম বলছে কি জানি, পঁচিশ টাকা দাম। ওরে ভাই পঁচিশ টাকা দাম, চিন্তা করুন ভাই, পঁচিশ টাকা দাম একটা গ্যাস বেলুন, একটা গ্যাস বেলুনের দাম পঁচিশ টাকা, ঠিক আছে। গ্যাসটার দাম হয়তো পাঁচ টাকা খুব বেশি হলে, বেলুনটার দাম পাঁচ টাকা, গ্যাসটার দাম দু টাকা, বাকি মনে হয় আঠারো কোটি টাকা ওদের লাভ হয়ে যায়। বাবারে, একটা বেলুন বিক্রি করলে আঠারো কোটি টাকা লাভ, ঠিক আছে। তো এবার আমরা পাঁচটায় যাব, আমাদের আর যারা টিমটা আছে সেই টিমটা অন্য দোকানে ঢুকে পড়েছে, ঠিক আছে। দোকান দেখলেই লোভ লেগে যাচ্ছে, সেই দোকানে ঢুকে পড়ছে কিছু না দেখেই, কিনবে না মানে কিনবে কি কিনবে না তার কোনো গ্যারেন্টি নেই, কিন্তু ঢুকতে আর কি দোকানে আর কি হবেই সেরকম। এবার কিন্তু আস্তে আস্তে কিন্তু লোকের ভিড়টা বাড়ছে, প্রথম থেকে কিন্তু লোকের ভিড়টা ছিল না, এখন কিন্তু লোকের ভিড়টা কিন্তু অনেক অনেক বাড়ছে, দেখতেই পাচ্ছেন আপনারা সেগুলো এখানে, ঠিক আছে। তো এ কী করছে, গ্যাসের বেলুনটাকে নিয়ে আরে ও হাতে গোটাচ্ছে যাতে গ্যাস বেলুনটা উড়ে যান না চলে যায়, ছেড়ে দিলেই কিন্তু গ্যাস বেলুন উড়ে চলে যাবে, এমনিতেই খুব হাওয়া দিচ্ছে আজকে, ঠিক আছে। তো সেটা এখন হচ্ছে। আবার এখানে কাপ প্লেটের দোকান যেন মনে হচ্ছে মেলাতে বেশি বসেছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন যেখানে যাচ্ছে শুধু কাপ প্লেটের দোকান এবং সেখানেই লোভ লেগে যাচ্ছে। এত সুন্দর সুন্দর মানে আকর্ষণীয় জিনিস আর কি ওখানে আছে, সেই আকর্ষণীয় জিনিসগুলো কিন্তু আকর্ষণ করে নিচ্ছে একদম, সেরকম টাইপসের এখানে কিন্তু আছে, ঠিক আছে। তো ওখানে দেখুন দোকানটা কত ভিড় দেখুন ভাই সামনে, ওরে বাপরে, দোকানের লোকগুলোকে দেখা যাবে না, মনে হচ্ছে মানুষ বেশি, দোকানের মালের থেকে মানুষ বেশি, এমন লাগছে ভাই। ও ঠিক আছে, এবার কিন্তু ভিড় কিন্তু অনেক বাড়ছে, মেয়ের সংখ্যাও কিন্তু অনেক বাড়ছে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এবার কিন্তু মজাটা একটু বেশি হবে, ঠিক আছে, যত মেয়ের সমাগম হবে তত কিন্তু মজা বেশি, এনার্জিও বেশি। তো এবার সামনে দিয়ে যাব, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন আবার একটা কাপ প্লেটের দোকান দেখতে পাচ্ছেন এখানে, তো যেদিকেই যাচ্ছে কাপ প্লেটের দোকান। তো আমাদের তো কাপ প্লেট ম্যাক্সিমাম নেওয়া হয়ে গেছে, তো এবার আমরা সামনে দিয়ে এগোবো, দেখা যাক সামনে দিয়ে গিয়ে একটা গলি আছে, ওই গলিটা দিয়ে আমরা ঢুকবো, গলিটা দিয়ে ঢুকে কিন্তু আমরা ওদিক থেকে মেলাটা দেখবো, ঠিক আছে। ওইখানটা হচ্ছে আসল মেলা, এদিকটা তো সামনে থেকে মেলা, এখানটায় কিন্তু সবাই মেলা দেখে, কিন্তু ওখানটায় কিন্তু প্রচুর দোকান বসে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চারিদিকটা আপনাদেরকে শুধু ঘুরিয়ে ঘাড়িয়ে কিছু দেখাচ্ছি, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন প্রচুর লোক, প্রচুর লোকের সমাগম হয়েছে এখানটায়, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
তো এবার আমরা একটা গলিতে ঢুকবো, দেখতে পাচ্ছেন এবার আমরা গলিতে ঢুকবো। তো গলিতে ঢুকতে একটা দোকান পেয়েছি, এই দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম বইয়ের দোকান। এগুলো মেলাতে কিন্তু এরকম দোকান খুবই কম পাওয়া যায়, কিন্তু ভালো লাগলো দেখে যে হ্যাঁ এরকম টাইপসের দোকান তো অন্তত আছে ভাই, ঠিক আছে। সব ধরনের দোকান কিন্তু মেলায় থাকা ভালো। এগুলো বিক্রি একটু হয়তো কম হবে কিন্তু রাখাটা ভালো। মেলা মানে কি সব ধরনের জিনিস পাওয়া যায়। তো যে মানুষরা এসব দোকানগুলো খুলছে তাদেরকে অতি ধন্যবাদ, ঠিক আছে। তো এবার আবার এগিয়ে চলে যাবো অন্যদিকে। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম খারাপ জায়গা এখানটা, ঠিক আছে, পরিষ্কার টরিষ্কার কিচ্ছু করেনি। এবার আমরা ঢুকবো, এই সামনে একটা গলি আছে, এই যে সোজা একদম ঢুকে যাবো এই দিক দিয়ে, দিয়ে এখান থেকে একটা গেট আছে, দেখতে পাচ্ছেন এই যে সামনে গলি, এটা দিয়ে এটা দিয়ে যাবো, দিয়ে মেলার দুপাশে দোকানগুলো দেখবো। এখানে দেখবো যে কীরকম টাইপসের দোকান আছে, এখানেই ভালো দোকানগুলো আছে, ঠিক আছে। তো এবার আমরা ঢুকবো এখান থেকে, এইখানেই মনে হচ্ছে হবে আসল মজাটা, ঠিক আছে। আসল মজাটা কিন্তু আমরা পাবো হচ্ছে এখানেই, ওকে। তো দেখুন এবারে কি হচ্ছে, ঢুকতেই দেখুন মেলার যে দোকান, কত সুন্দর দোকান, ঠিক আছে, যেরকম টাইপসের দোকান হয় আর কি সেরকম টাইপসের দোকান এখানে। এই দেখতে পাচ্ছেন উপরে কত খেলনা, ভাই কিন্তু খেলনা নেওয়ার জন্য কাঁদছে জোর, কিন্তু খেলনাটা কিনে দিচ্ছে না, ঠিক আছে। তো ও জোর কাঁদছে কারণ একটা গ্যাস বেলুন কিনে নিয়েছে, অনেক কিছু খাবারও খেয়ে নিয়েছে, ফুচকা আইসক্রিম খেয়ে নিয়েছে, সেজন্য কিন্তু আর ওকে আর কিছু দিচ্ছে না আর কি, ঠিক আছে। আর প্রচুর কান্নাকাটি করছে। দেখতে পাচ্ছেন এখানে গহনা আছে, ঠিক আছে। আর এখান থেকে অনেক ছেলে পুলে সব যাচ্ছে এদিক থেকে, বাঁশি বাজিয়ে বাজিয়ে যাচ্ছে। ওসব আপনাদেরকে কিন্তু শোনাচ্ছি না, শুধুমাত্র আমার ভয়েসটার একটু মিউজিক আপনারা শুধু শুনতে পাচ্ছেন, ওকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে পরিস্থিতিটা শিখতে পাচ্ছেন, ঠিক আছে। এত সুন্দর পরিস্থিতি আপনারা হয়তো আগে কোনোদিন দেখেনি, ওকে। খুব ভালো লাগলো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানটা অনেক মাল মশলা, মানে যেমন আর কি দোকানে যেমন হয় আর কি সেরকম টাইপসের জিনিস আছে। যেমন ছোটোবেলাকার যেরকম খেলনা টেলনা হয় সেরকম খেলনা টেলনার দোকান কিন্তু এখানে আছে। এই যে দেখতে পাচ্ছেন কার্টুন, এই যে দেখতে পাচ্ছেন সামনের দিকে যে জিনিসপত্রগুলো, এগুলো কিন্তু একেবারে ওরকম টাইপসেরই। এখানে কিন্তু ক্লিপ নেওয়ার ধান্দা চলছে, ঠিক আছে। মোট ছটা ক্লিপ আছে, কটা নেওয়া যায় দেখাও বাবা, ছটা ক্লিপ দেখলেও কিন্তু নিচ্ছে একটা, ঠিক আছে। খুবই হাসির ব্যাপার, ছটা ক্লিপ এমন করে দেখছে মনে হচ্ছে ছটাই নিয়ে নেবে, কিন্তু নিল শেষে একটা, ওকে। এই গ্যাস বেলুনটা সরা। চলুন এবার যাবো সামনে দিয়ে। ও লেট করছে ভাই, পা দরদ করে দিলে এমন লেট করছে, একটা দোকানে ঢুকছে তো মনে হচ্ছে চল্লিশ মিনিট ধরে কাটাচ্ছে, ঠিক আছে। ভিডিওটা হয়তো আপনার ছোটো বুঝতে পারছেন না, কিন্তু হ্যাঁ এরকম টাইপসেরই সময় আমরা আমাদেরকে কিন্তু কাটাতে হয়েছে। রাত সাড়ে আটটা বেজে গেছে, ঠিক আছে। ওফ, ঠিক আছে। তো দোকানের মাল কেনার শেষ হচ্ছে না, এমন ভিড়ভাট্টা এখানে লেগে গেছে, দোকানের মাল কেনার শেষ হচ্ছে না, ঠিক আছে।
বন্ধুরা ঘুরতে ঘুরতে কিন্তু আমরা আবার সে একটা কাপ প্লেটের দোকানে চলে এলাম। আমি বুঝতে পারছি না যে ব্যাপারটা কী হচ্ছে, এতগুলো কাপ প্লেটের দোকানে দাঁড়াচ্ছি যে মনে হচ্ছে শুধুমাত্র ওইটা কেনার জন্যই শুধুমাত্র মেলাতে এসেছি এমন মনে হচ্ছে। দেখুন আবার চুড়ি দেখছে, চুড়ি, ঠিক আছে, চুড়ি দেখছে, আবার সামনে কাপ প্লেটও দেখছে ওই দিক থেকে, ঠিক আছে। দুটো পার্টি আছে, দুটো পার্টি দুদিক থেকে দেখছে, ঠিক আছে। এবার কোনটা নেয় সেটাই দেখার, মনে হচ্ছে গোটা দোকানটাকে তুলে নেবে এমন এখানে হাবভাব হচ্ছে, দেখা যাক, ঠিক আছে। তো মেলাটা কোনখানের মেলা? এটা হচ্ছে আমাদের পাড়ার মেলা, ঠিক আছে। আমাদের যে গ্রামের নাম সেখানটি মেলা, বানগাছা, ঠিক আছে। আমাদের গ্রামের নাম সেখানটি মেলা হচ্ছে এটা, ঠিক আছে। তো এবার দেখুন অনেক ভিড়ভাট্টা লেগে গেছে একদম দোকানের। এবার যে লোকগুলো যারা আছে দোকানে যারা আছে তারা একদম লুটে পুটে নিচ্ছে মানুষদের কাছ থেকে, প্রচুর ভিড়, কারণ এটাই হচ্ছে প্রথম পুজো আমাদের এখানে, ঠিক আছে, প্রথম মেলা, সেই জন্যই কিন্তু এখানে প্রচুর এত ভিড় এবং প্রচুর দোকানও বসে আমাদের এখানে, বড় জায়গাও, এবং খুব ভালো মেলা হয় এখানে কিন্তু, প্রচুর দোকান বসে এবং প্রচুর কিন্তু মানুষের সমাগম হয় এখানে, ঠিক আছে। অন্যান্য জায়গার মতো নয় যে দুটো তিনটে দোকান বসবে ব্যাস শেষ হয়ে গেলে, এমনটা কিন্তু না। খুব বড় মেলা, প্রচুর বড় মেলা। দেখতে পাচ্ছেন এখানে চুড়ি দেখছে কিন্তু চুড়ি হাতে হচ্ছে না, ঠিক আছে। আবার চুড়ি ফাটাফুটি বেরোচ্ছে এখান থেকে, ঠিক আছে। তো কোনটা নেই সেটা এবার দেখার, ওকে। বন্ধুরা অবশেষে কিন্তু আমরা এই দোকানটা থেকে আবার কিন্তু দুটো কাপ কিন্তু নিয়ে নিলাম। আগের দোকানটা থেকে আমরা চার থেকে পাঁচটা কাপ নিয়েছি, আবার কিন্তু এই দোকানটা থেকে দুটো কাপ নিয়েছি, কারণ এই দোকানের কালারগুলো কিন্তু অনেকটা ভালো, ঠিক আছে। তো কাপগুলো দেখুন, এই রঙের কালার হচ্ছে একটা <coughs> খয়েরি রঙের নিয়েছি আর একটা নীল রঙের নিয়েছি। আর ওই দোকানটা থেকে সব কটা কিন্তু লাল ছিল, চার থেকে না পাঁচটা নিয়েছিলাম, সব লাল ছিল, ঠিক আছে। তো চুড়ি ফুড়ি কিন্তু নেওয়া হলো না, সে দেখাই হলো, ওই বললাম না দেখবে কিন্তু নেবে না, এরকম টাইপসের স্বভাব কিন্তু হয়ে গেছে। তো টাকা ফাঁকা দিচ্ছে, এবার আমরা যাবো বাড়ি। চলুন এবার বাড়ি যাওয়া যাক।